এক আকাশ মেঘ দিয়েছ একটা শরৎকাল, পেঁজা তুলোর মেঘ ভাসছে সূর্য স্নাত সকাল। খিদে দিয়েছ, তেষ্টা দিয়েছ, নিরাপত্তার অভাব, নুন আনতে পান্তা ফুরোয় গরিব লোকের স্বভাব। শিউলি ফুলের গন্ধ দিয়েছ পাড়ায় পুজোর সাজ, ঢাকের কাঠি পড়ল ঢাকে পুজো পুজো সাজ। যে ছেলেটা লাইট সাজাচ্ছে ওর ঘরে আলো নেই, যে ছেলেটা দোকানে খাটে তার পুজোর বাজার নেই। সাদা কাশের ফুল দিয়েছ নীল নদীর জলে, কুমোরটুলির শিল্পীরা আজ তুমি সাজবে ডাকের সাজে। লাল গোলাপি পদ্ম দিয়েছ দিঘির বুকটা জুড়ে, মা বুকে বাচ্চা নিয়ে দাঁড়ায় বড় রাস্তার মোড়ে। শপিং মলে তোমার পুজোয় ভিড় সারাদিন, ফুটপাতের ওই ছোট্ট দোকান সারাদিন জনহীন। ডাকের সাজে মা এসেছেন অসুর দলনী দুর্গা, অসুরেরা আজ মুখোশ কিনছে, সমাজ হয়েছে পর্দা।